আমাদের বাসাটি থেকে আমাদের
আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
নাম ঠিকানা, নাম হলো মোহাম্মদ আরমান মোল্লা, গ্রাম রামকৃষ্ণপুর,
আপনার নাম? হুম,
পিতা পিতার নাম?
পোস্ট বাউখালী, গোলাম সরোয়ার মোল্লা।
জি, এখন একটু বলেন তো, ওই যে প্রতিবন্ধী ছেলেটা, ওরা তো জমিটা খায় উনিশশো আশি সাল থেকে,
না, ওরা জমিটা দখল করে না। জমিটা আমাদের S A record, R S record, খাজনা পাতে ওকে, আমাদের দখলে, আমাদের বাড়ি সেখানে। কাগজপত্র আপনারা দেখতেছিলেন, আমি দিতে পারতেছি, সমস্যা নেই।
জমিতে কোনো ঝামেলা নেই, ওরা কোনোদিন খায় নাই এই জমি?
না না, জমিটার আমাদের S A record, R S record, খাজনাপাতি দখল ওকে।
দলিল?
দলিল দাদাদের সম্পত্তি তো, ওটা পুরোনো পঁয়ত্রিশ সম্পত্তি বাসাটি থেকে।
সেটা কত শত? ওর পরে কি দাদারা কাউকে রেখে দিয়েছে?
আচ্ছা, পৈতৃক সম্পদ।
ওই দাগেতে ওই দাগেতে বারো বারো শতক জমি রেখে দিছে, ওটা তাদের রেকর্ড আছে,
দলিল ওদের ওদের কত শতকের দলিল আছে?
দলিল আছে। ওই দাগে ওই দাগেতে নয় শতকের দলিল আছে, ওটা তাদের রেকর্ডও আছে, ওটা আমরা সারিয়েও দিচ্ছি।
আচ্ছা, যদি আপনি দীর্ঘদিন ধরে জমি খাইয়ে থাকেন, জমির মালিক যদি আপনি হয়ে থাকেন, তাহলে নতুন করে জমিতে খুঁটো গাড়া কেন?
জি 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 ও
বাঁশ খুঁটে গাড়া দেখান, বাঁশ খুঁটে গাড়া কেন?
না, ওই যে এটা খুঁজে করে বাস একটা,
একটা না, বেশ কটা গাছ গাড়া আছে।
যাই হোক, একটা বাঁশ পোতা আছে, পাশাপাশি আড়াআড়ি করা আছে এইটা।
এই বাচ্চা
ও ওই যে ওই যে ওইটা যে থানায় সালিশ হয়েছিল কিনা, তার কি কুশটা, হ্যাঁ না ওই না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, জমি আপনার, রেকর্ড আপনার, আর এস এস এ সবই তো আপনার, তাইলে আপনি আবার বাঁশ দিতে গেলেন কেন?
বাস দিতে গেলাম মানে ওই কুশটা সাইডের লোকে, তারা বলে না, সাইডের লোকের এই সেখান থেকে জায়গা আছে ওই আট শতক, উন্ডা আর কি কুশটা আরো অন্য অন্য মাসি আমরা চাপ পালাম যে কুশটা আমাদের ওই জায়গা আমাদের ফেলতি না দিয়ে ওরা চাপাই ফেলবি।
এই আপনার কথা হ্যাঁ, আচ্ছা,
তা বলবো না, আমাদের জায়গায় আমরা কুশটা ফেলবো, ওরা কুশটা ফেলবি কে?
এই জমি নিয়ে কোনো মামলা চলমান আছে কি?
হ্যাঁ, মামলা ওরা পাশে করছে মামলা,
চুয়াল্লিশ করা আছে কার?
চুয়াল্লিশ আমার করা।
আপনি কেন চুয়াল্লিশ করলেন?
হ্যাঁ
আপনাদের
জমি আপনার,
জমি তো আপনার দখল,
রেকর্ডে থাকলে,
হ্যাঁ হ্যাঁ
রেকর্ড এস এ আর এস।
জমির মালিক আপনি, আপনি চুয়াল্লিশ করলেন কেন?
এটা চুয়াল্লিশ মানে
আপনার আপনার দখলে থাকলে চল্লিশ আপনি কেন করলেন?
চুয়াল্লিশ মানে পাঁচচল্লিশ চুয়াল্লিশ এই কারণেই করছি যে ওরা জমির ব্যাঘাত ঘটাচ্ছে।
কি ব্যাঘাত ঘটাচ্ছে?
হ্যাঁ, দখলে তো আপনার দখলে, তাহলে আপনি চুয়াল্লিশ করবেন কেন?
হ্যাঁ জি, আমি চুয়াল্লিশ করলাম এই ক্ষেত্রে যে ওরা ব্যাঘাত ঘটাচ্ছে, অত্যাচার করতেছে, নাকি ওকে নয়জন আসামি দিয়ে আর কি কোর্টে কেস করা আছে।
নয়জন কি ওই জমির সাথে সংশ্লিষ্ট নাকি বা?
এগারো না, ওরা জমির মালিকও না, কিনা আলাও না।
তাইলে উনরা
উন্ডা ব্যাঘাত কেন ঘটাচ্ছে, উন্ডা দৌড়াইছে আমাদের কাছে একটু সিন্দুর দাও, তো ওনাকে সিন্দুর একটু দিয়ে দিই।
মানে জমি তো জমি তো মানে দখল পাইলে তার উনি ওই এগারো জন তার পাবেও না।
উন্ডা জমির কিনা আলাও না, যে এগারো জন আসছে না, উন্ডা জমির উন্ডা জমি কিনা আলাও না, শরিকও না।
আচ্ছা দাঁড়ান, আমি একটু কথা বলি।
বলেন।
বিষয়টা হচ্ছে জমিটার মালিক আপনি,
জি
এই ভাই এদিকে আসেন।
দলিল আপনার, খাজনা আপনি, আপনার জমি দখল আপনার, জমির দলিল আপনার, খাজনা আপনার, পর্চা আপনার, সব আপনার, তাহলে আপনি চুয়াল্লিশ করলেন কেন?
জি আর এস জি জি হ্যাঁ, ওরা জোরপূর্বক করছে আমরা এই জায়গায় জমি পাবো, তো জোরপূর্বক কিরম
জোরপূর্বক কি দেখায় ওরা জমি দাবি করে?
আচ্ছা, চুয়াল্লিশের
কাগজ ছাড়া।
প্রতিবন্ধী।
ওরা কিভাবে জোর করতেছে?
কাগজ ছাড়া কেন ওরা জমপূর্ব জমি পায় তাই করে কোর্টে দেখাই দেবো।
ওরা তো দুইজন প্রতিবন্ধী, তা
এই দেখানোর জন্যই মূলত চুয়াল্লিশ
ওরা
জোরপূর্বক কি করবে?
করবেন,
প্রতিবন্ধী না, ওই যে এগারো জন, ওই এগারো জন কেন আসছে, ওরা জোরপূর্বক কেন আসছে, ওরা জমির মালিকও না, জমির শরিকও না, কিনা আলাও না, তাই ওদেরকে কোর্টে দেখাই দেবো যে প্রমাণ করে যে তোরা কেন সিন্দুর নিতে আসছিস, তাই ওদেরকে দেখাই দেবো যে তোরা কেন আসছিস, তাই
মানে তাই ওদেরকে দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
মূলত মূলত আপনি করে দেখাই
কোর্টেই প্রমাণ হবে।
খালি গায়ে
দেওয়ার জন্যে,
হ্যাঁ, দেখাই দেবো যে জমি কার, কাগজে কার আছে।
মানে আপনার ক্ষমতাটা দেখানোর জন্য আপনি এদিকে মামলা করছেন, তাই তো?
হ্যাঁ জি, যে কাগজে জমি কার আছে, কাগজ নিয়ে নায়েব আইছিল, নায়েব এসে বললো যে শোনো, তোমরা তো এত লোকে বলতেছো, তবে তোমাদের যদি কাগজ থাকে তাহলে কোর্টে চলে যাও, জমি কাগজ কোর্টেই দেবে। আমি আসছি, তোমরা এত মনে আসছে কি বলবো, আমি তো জমি কেউ দিতে আসছি নি। আসছে দেখি আপনার আসছেন, জমি কেউ দিতে পারবেন?
না কোনো সুযোগ নেই।
জমি ফেরত দিতে পারবেন? জমি কোর্টেতেই দেবে।
এখন আপনার সর্বশেষ বক্তব্যটা কি? জমি এই চুয়াল্লিশ কেন করলেন
হ্যাঁ
আর অষ্টআশি করলেন কেন পুনরায় আবার?
আর চুয়াল্লিশ অষ্টআশি কেন? আপনার তো দখল জমি, আপনার রেকর্ড, এস এ আর এস দলিল সবই আপনার, সেক্ষেত্রে আপনি চুয়াল্লিশ কেন করেছেন?
জি জি জি। ওরা বারবার আমাদেরকে বিঘ্ন ঘটাচ্ছে, বারবার আমাদেরকে হুমকি দিচ্ছে, বারবার আমাকে হুমকি দিচ্ছে।
জমিতে নামতে দিচ্ছে না।
তাই ওদেরকে আর কি প্রমাণ করবো কোর্টে যে যে তোরা জমির মালিকও না, শরিকও না, কিনে আলাও না, তোরা কেন আমাদেরকে বিঘ্ন ঘটাচ্ছিস, হুমকি দিচ্ছিস, এইটাকে আমরা কোর্টে ওদেরকে প্রমাণ করে দেখা দেবো যে জমি কাগজ হয় না মুহিয়া।
পরে করে এই সাউন্ডটার ভিতর যায় না, কাজ করতে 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 জুন হয়ে গেছে। আচ্ছা, চুয়াল্লিশ তো করলেন একবার, এবার অষ্টআশি আবার করলেন কি জন্য?
জি জি। হ্যাঁ,
জমির আবার চুয়াল্লিশের পর অষ্টআশি করলেন কি জন্য?
অষ্টআশি এই কারণেই করলাম, চল্লিশ তো করাই হয়ে গেছে, কিন্তু পুরো হঠাৎ করে একদিন ভোরে, এই যে পাশে একটা ছাদ আছে দেখতেন, ভোরে আর কি ছাদের পর লোকজন জ্বর হয়ে আর কি ইট টিট গুছাইছে, আমাদের জমি আমরা আল কাটেছি, ওরা আর কি ছাদের পর দেখবেন ইট আছে, এইখানে একটা ছাদ আছে না, ওই ছাদের পর ইট টিট গুছাইছে।
আচ্ছা, আপনি যখন জমির আইলটা কাটলেন তার পূর্বেই তো জমিতে চুয়াল্লিশ করা ছিল,
জি জি হ্যাঁ জি,
চুয়াল্লিশ করা জমিতে আপনি আবার আল কাটতে গেলেন কেন?
চুয়াল্লিশ করা ছিল। চুয়াল্লিশ করা জমি মানে কি উভয় পক্ষের স্থিতি থাকার কথা না?
না দখল আমার
সেক্ষেত্রে কি চুয়াল্লিশ আপনি করে দখলে কাজ করে যাবেন, এরকম বিষয় কোনো নিয়ম আছে কি?
আমার জমি, আমি তো শস্য না, আমি তো শস্যই,
চুয়াল্লিশের অর্থটা কি বোঝেন?
আপনি চুয়াল্লিশ করলেন,
চুয়াল্লিশটা কি বোঝেন?
ঠিক আছে বুঝি।
ওয়ান ফোর্টি ফোর বোঝেন?
চুয়াল্লিশ করার পরে চুয়াল্লিশের যে নিয়মটা, সেখানে কি আপনি চুয়াল্লিশ করে এসে আপনার জমিতে আপনি দখল করতে পারেন বা ওই কাটাছাটা করতে পারেন, কাজ করতে পারেন?
এটা এটা হলো চুয়াল্লিশ পাঁচচল্লিশ করা, কথাটা বুঝবেন, খালি চুয়াল্লিশ না, চুয়াল্লিশ পাঁচচল্লিশ করা।
আচ্ছা,
ওখানে জমিটা যেহেতু আমার দখলে, ওখানে দখলের একটা পজিশন আছে, সেক্ষেত্রে আমার দখল রাখার জন্যই আমার জমিতে
হ্যাঁ হ্যাঁ।
আপনি জমিতে,
আমি আল কাটছি।
আচ্ছা, এবার আমি একটু বলবো।
পরবর্তীতে ওইটাই আবার অষ্টআশি হয়ে গেছে,
হ্যাঁ, ওইটা আবার অষ্টআশি,
আচ্ছা শোনেন, আমি বলবো আরেকটু না, আরেকটু না, দাঁড়ান,
আর দরকার নেই।
না আরেকটু না, অল্প দরকার দরকার বলতেছি যে আপনি আপনার দখলকৃত জমি এটাকে আপনি চুয়াল্লিশ করলেন।
ঠিক আছে, জি জি হ্যাঁ
চুয়াল্লিশের নিয়ম হচ্ছে, চুয়াল্লিশ করার কারণই হচ্ছে যে উভয় পক্ষের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কোনো পক্ষই জমি নিষ্পত্তি হওয়ার পূর্ব পর্যন্ত ওই জমিতে যেতে পারবে না।
আপনি একটু সরে দাঁড়ান।
জি।
তাহলে আপনি চুয়াল্লিশ করে আপনি চুয়াল্লিশ ভঙ্গ করে ওই জমিতে গেলেন কিভাবে?
চুয়াল্লিশ পাঁচচল্লিশ করা এখানেই।
হ্যাঁ, মানে আপনি ভঙ্গ করলেন চুয়াল্লিশ কেন?
জি জি
মানে আপনি জমির মালিক বলতেছেন, আপনার দলিল আপনার, আপনি জোরপূর্বক একজন দখল করতে পারে বলে আপনি চুয়াল্লিশ করে আইছেন।
হ্যাঁ হ্যাঁ জি
সরকার চুয়াল্লিশ ডিগ্রি দিয়ে দিল যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে উভয় পক্ষের কেউ জমির নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত জমিতে যেতে পারবে না।
জি জি জি
তাহলে আপনি আবার পুনরায় সেই জমিতে আপনি নিজেই চুয়াল্লিশ করে আবার নিজেই গেলেন কেন চুয়াল্লিশ ভঙ্গ করতে?
ওখানে তো আমাদের দখল আছেই,
আমরা
হুম,
ওখানে তো আমাদের দখল বাড়ি আছেই।
দখল আপনার থাকুক, কিন্তু চুয়াল্লিশের নিয়ম কি?
চুয়াল্লিশের নিয়ম কি আপনি জানেন?
হ্যাঁ
ওয়ান ফোরটি ফোরের নিয়মটা জানেন?
হ্যাঁ, চল্লিশের নিয়মটা দখল পজিশন একটা আলাদা মান মর্যাদা আছে।
একটা পড়িয়েন।